তো আজকে চলুন এই গরমে একটু দই কাতলা বানিয়ে খাওয়া যাক। তো আমি দই কাতলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি মৌরি আর 5-6খানা কাজু বাদাম আর নিয়েছি পোস্ত। পোস্তটা আমি চা চামচে 2 চামচ নিয়ে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি কাতলা মাছ। কাতলা মাছটাকে এবার আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। আর এইখানে নিয়ে নিয়েছি আমি 80 থেকে 75 গ্রাম টক দই। তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এইখানে আমি তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার সব ভেজে নেবো আমি। মাছটা এবার একে একে আমি এইটা ভেজে নেবো। তো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টিয়ে দেবো। তো ভাজা হয়ে গেলে তুলে নেবো। সব কটা মাছ আমি এইভাবেই ভেজে নেবো। তো মাছগুলো আমার সব কটা ভাজা হয়ে গেছে। তেলে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো দারচিনি, এলাচ আর লবঙ্গ, গরম মশলা, আর দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছু সামান্য একটু জিরে। তো এটা ভালো করে অল্প আঁচে ভেজে নেবো। তো এটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। তো এটা ভালো করে ভেজে নেবো আমি। পেঁয়াজটা একটু ভালো করে সুন্দর করে ভেজে নেবো। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে। দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। 1 চামচ দিলাম, হাফ চামচ চা চামচের আদা, হাফ চামচ চা চামচের রসুন। তো এইটা একটু ভালো একটু নেড়ে চেড়ে নেব। তো এইটা নেড়ে চেড়ে নিয়ে একটু তারপরে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম মৌরি, পোস্ত আর কাজু বাদাম, ওইটা আমি কিছুক্ষণ একটু নেড়ে নেবো, মানে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখো নেড়ে নিয়েছি, খুব ভালো করে আমার কষানো হয়েছে, যেটুকুনি জল ছিল শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম, টক দইটা ফেটানোর দইটা আমি দিয়ে দিলাম। টক দইটা ফেটানোর দই ফাটানোর সময় একটুখানি একটু লবণ দিয়ে দিলে ভালো হয়। তো সামান্য একটু চিনি দিলাম, যেহেতু আমি টক দই দিয়েছি ওই জন্য একটু চিনি দিলাম। চিনি দিলে তরকারি কালারটাও সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। বেশি না, একটু সামান্য একটু রকমের। আর এই যে আমার রান্নার মধ্যে উনি আসবে, আমার রান্না উনি একবার না একবার খুন্তি না নাড়লে ওনার ভালোই লাগে না, ওই জন্য উনি চলে এলো খুন্তি নাড়ার জন্য। তো আমি এখানে মাপ মতো জল দিয়ে দিলাম। এবার অপেক্ষা করবে এটা ফুটে আসা পর্যন্ত। তো এটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো সবকটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ফুটতে দেব। তো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। এই গরমে কম মশলা দিয়ে একটু দই কাতলা খেলে ভালোই লাগবে। তো এইখানে আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এবার নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটা ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন।